আপনি চিন্তা করেন আয়নার সামনে দাঁড়ান আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করেন না যে সারাটা জীবনে তিরিশ বত্রিশ বছর বয়স হয়ে গেল চল্লিশ পঞ্চাশ হয়ে গেল এই উম্মা আপনার কাছ থেকে কি পেয়েছে এখন পর্যন্ত এই আপনার কি পেয়েছে কয়টা বই পেয়েছে কয়টা লেকচার পেয়েছে কয়টা অ্যাসোসিয়েশন পেয়েছে কয়টা ইকোনমিক প্রজেক্ট পেয়েছে কয়টা জমা কয়টা ইমারা কয়টা দেওয়া কয়টা মসজিদ কয়টা মাদ্রাসা কি পেয়েছে উমাফার কাছে আমি আপনার কলবে আঘাত করতেই আসছি আমার পথে আপনি আঘাত পাবেন আমি জানি এই আঘাতটা আপনাকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল এই আঘাতটা ইনশাল্লাহ আমাদের এই তরুণ ভাইদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল্লাহ সাহসী মানুষদের মতো বলেন ইনশাআল্লাহ এই আওয়াজগুলা ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাআল্লাহ প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করেন প্রত্যেক ঘরে ঘরে একজন দিনদার মেয়েকে বিয়ে করেন প্রত্যেক ঘরে ঘরে যে বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলোকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা করে আলেম তৈরি করেন একটা ইউবি দেন আমাদেরকে একটা হালেদিন ওয়ালিদ দেন একজন আপনি আবার মোমরিবুল খতাব দেন একজন মোসাহাবিন উমায়ের দেন একজন হবায়ের দেন একজন মোসাহাবিন নুমায়ের দেন কাদের নাম বলবো একজন তারেক বিন জিয়াদ দেন একজন বিন কাসিম দেন একটা সন্তান দেন আমাদের একটা সন্তান মানুষ করেন একটা দশটা বিশটা বাচ্চা নিচ্ছি একটাও মানুষ হয় না আলেম পরিবারের সন্তান মুদি খানের দোকানে ব্যবসা করে কেন খাবেন আপনি আপনার আপনার এর উপর দায়িত্ব আছে আমাদের দায়িত্ব খালি মধু বিক্রি করা তুমি বিক্রি করা আতর বিক্রি করা ইসলামের দিকে আসার সাথে সাথেই কেন আপনার এদিকে চলে যান ওমাকে কে নেতৃত্ব দিবে আমরা দিব আমাদের কোনো ক্ষমতা আছে আমাদের কোনো জ্ঞান আছে আমাদের কোন সেই যোগ্যতা আছে আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবেন আপনি কারণ আল্লাহর কসম আল্লাহর জমিনে সবচেয়ে গোলাকার বান্ধব আমরাই যদি আমরা সত্যিকারের নেতৃত্ব প্রদান করার যোগ্যতা অর্জন করতে পারতাম এতদিনে আমাদের হাতে দিন বিজয় হয়ে যেত নাই সেটা আমার মধ্যে নাই সেটা হয়তো আমাদের মধ্যে পাচ্ছি না আমরা আপনাকে দায়িত্ব নিতে হবে একজন ভাই গার্মেন্টস ব্যবসায়ী তিনি এত বড় একটা আয়োজন করতে পারেন তার দায়িত্ব পালন করতে পারেন আপনারও তো অর্থ সম্পদ আছে একটা ইসলামিক ইউনিভার্সিটি করেন একটা বড় একটা মার্কাজুল কোরআন মার্কাজুল এন গড়ে তোলেন ভোলাবাই কেরামদের একটা জামা গড়ে তোলেন কিছু পারেন না অথেন্টিক বইগুলোকে প্রচার করার ব্যবস্থা করেন কিছু কিছু অথেন্টিক মিডিয়া প্রডিউস করেন তোমরা জেনারেল লাইনে পড়াশোনা করে কয়েকজন বিজ্ঞানী হচ্ছ একটা সফটওয়্যার আবিষ্কার করতে পারছি না আমরা ইসলামিক হাতে গোনা যায় প্রযুক্তি আমাদের নিজস্ব হাতে করে না আমাদের মিডিয়া নাই এই মিডিয়াগুলোতে কিছু হয় না এগুলো বরং কোনো কোনো ক্ষেত্রে ফেতনাও ছড়ায় বেশি কারণ আমার কথা মন খারাপ করেন না কারণ আমি চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে আপনি এক হাজার জনকে বসান যারা দিন নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের টেন পার্সেন্টের কুরআন তেলাওয়াত সহি না কোরআন তেলাওয়াত সহি না করে আপনাকে এত বড় দায়িত্ব নিতে কে বললো আপনি তো বুঝবেন না যে কোনটার সাথে কোনটা দিতে হবে কি বলা দরকার কি প্রচার করা দরকার কি করা যাবে না বাংলাদেশে আলেমে আলেমে দ্বন্দ্ব লাগানোর জন্য অনেক সময় মিডিয়া দায়ী হয়ে গেছে কেন এরকম সামলাইন দিতে গেলেন অমুককে ধুয়ে দিল তমুক সে যদি না ধুয়েও দেয় তবু তো আমার মনে হচ্ছে লোকটা লোকটাকে ভালো মনে করতাম লোকটাকে আলেম মনে করতাম এরকম কথা বললাম আমার সম্পর্কে আমার মনের মধ্যে খারাপ ধারণা সৃষ্টি হচ্ছে কেন আপনি সামনে দিতে গেলে ওর যখন চোখে পড়বে সে আবার কাউন্টার দিবে কারণ আমরা তো মন থেকে পবিত্র না মনের মধ্যে হিংসা দিয়ে ভর্তি আমি ঘুরেছি প্রত্যেক মহলে ঘুরেছি আমরা এখন পর্যন্ত নফসের তাস্কি অর্জন করতে পারি মনে আমাদের যে পরিমাণ হিংসা বিদ্বেষ এই হিংসা বিত্বেষ নিয়ে কবর গেলে আল্লাহ পাগের একটা আসামো না আল্লাহ মাফ করুন আমাদের হিংসা হিংসা নিয়ে যদি মানুষ পরকালে যায় নেক আমল আগুনের মতো খেয়ে ফেলবে নবী সাল্লাম বলেছে আমরা এটাকে ফরস করে নিয়েছি নিজেদের মধ্যে ভাই আপনারও তো যোগ্যতা আছে আপনারা তো কিছু করার আছে একটা অ্যাপস আবিষ্কার করেন একটা বই লিখেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন একটা ইসলামিক ইউনিভার্সিটি করে তোলেন স্বতন্ত্র ইসলামিক মিডিয়া করে তোলেন সবচেয়ে বড় কথা কাজ যেগুলো হয় সেগুলো বিক্ষিপ্ত হয়ে যায় এগুলো কোনো একটা সূত্রে গাথা না এখানে একটা মাফিন ওখানে একটা ওখানে একটা ওখানে ওখানে এখানে একটা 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 চারজন চারভাবে চারভাবে চিন্তা করেন চারজন চলেন এখানে একটা সংগঠন ইসলামিক ওখানে একটা এখানে ওখানে একটা একটা ওয়ান উম্মা জামা নাই বাংলাদেশ তো আপনারা বলেন না আমাকে এই উম্মাকে কিভাবে আমরা বিজয় নিয়ে যাও আমাকে আপনারা বলেন ছোটখাটো প্রশ্ন করা বাদ দিয়ে আপনারা আমাকে উত্তর দেন কিভাবে আপনি এই দুনিয়াতে আল্লাহ পাকের দিন ইসলাম কায়েম করবেন পথ পদ্ধতি কি আপনার কাছে কি পথ পদ্ধতি কিভাবে শুরু করবেন তারপরে কি তারপর কি তারপর কি তারপর কি গন্তব্য কোথায় এখন আমি বলি আপনাদেরকে গন্তব্য কোথায় আমাদের গন্তব্য জেরুজালেন আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ রবুল আলমিনের কোনো পরোয়া নাই যদি বাংলাদেশে দিন কায়েম না হয় যদি পাকিস্তানে না হয় মালয়েশিয়াতে না হয় এইখানে না হয় ওইখানে না হয় আল্লাহর কোনো পরোয়া নেই কিছু যায় আসে না কারণ আখিরুল স্টাডি করলে আপনি পাবেন যে অবশ্যই অবশ্যই নবী ইরি সাহেব নে মেরিয়াম এই পৃথিবীতে আবার আসছেন ইনশাল এবং তিনি আসার আগেই মুসলিমদের মধ্যে একজন ত্রাণকর্তা আসবেন তার নাম মুহাম্মদ তার নাম কি মুহাম্মেদ বাবার নামও আবদুল্লাহ মায়ের নামও আমিনা মিল থাকবে বংশের উঁচু নাক চওরা কপাল নবী সাল আলী চেহারার সাথে সাদৃশ্য থাকবে মুসলমানদেরকে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ আমি বলছিলাম আল্লাহ পাকে কোনো বড় নাই কারণ এই হাদিসগুলো স্টাডি করলে আপনি দেখবেন জেরুজ আলেম মুসলমানদের হাতে আসতে যাচ্ছে ইনশাআল্লাহ ওইখানে ইসা আলি ইসালাম চল্লিশ বছর ইসলামিক কায়েম করবে নিচ খিরাফত নাই ইসলামের প্রতিষ্ঠার কথা আপনি ভুলে যানাফত ছাড়া ইসলামিক প্রতিষ্ঠার কথা ভুলে যান আলী ইসালাম এসে ইহুদিদের সাথে কোন সন্ধি করবেন না ইউনাইটেড নেশনসে গিয়ে বলবেন না যে আমাকে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমোদন দেন তিনি এই কথা বলবেন না তিনি বলবেন না যে আমাকে ডলার দেন আইএমএস গিয়ে বলবেন না আমাকে ঋণ দেন বরং তিনি এই পুরো বৈশ্বিক কুফরি তাগতি শক্তির গোড়ায় গিয়ে আঘাত করবেন ইনশাল যতদিন পর্যন্ত এই পুরো বিশ্বে ইহুদি খ্রিস্টানদের যে অ্যালায়েন্স সায়েন্সট মুভমেন্ট এর পতন না হচ্ছে ততদিন পর্যন্ত মুসলমানরা স্বাধীন হতে পারে নাই আমরা এখন পর্যন্ত স্বাধীন হতে পারি নাই এটাই সত্য কথা কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে যখন আপনার আমার কথায় পশ্চিমের উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় এই ইগুতিরা উঠবে আর বসবে তখন যখন আপনার আমার কথায় এই পুরো কুফরি তাগুতি শক্তির উঠবে বসবে তখন বসবেন উম্মা স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল ইবনে রাবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে সেগুলো দিয়ে পেটে শেষ টানা হচ্ছে বেলাল ইবনে রাবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করেন আবু জাহেল আবু জাহেলের নির্মম নির্যাতন উমাইয়া বিন খালাফের নির্মম নির্যাতন বেলাল ইবন রাবাহকে পরাধীন করতে পারে নাই বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বন্ডাদার নামই জানেন ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা গার্মেন্টসেও তো ভর্তি মহিলাদের পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলোই প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতেছে এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়ারত করলাম সরকারি মাল দড়ি আমি ডাল এরকম চিন্তা করলাম ওইদিকে যেতে চাচ্ছি না বন্ডা শোনেন ভাইরাও শোনেন সোমাইয়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যেই ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস না কি বলেছে বলেন তুই মোহাম্মদের সৌন্দর্য থেকেই মনে হয় তার প্রেমে পড়েছিস না হুসুবিল্লা আস্তাফরুল্লাহ সোমাইয়া রাজি আল্লাহ তখন বাধা হাত পা বাধা হাত পা বের করার কোনো অপশন নাই বাধা আছে এক জটলা থুথু মুখে একত্রিত করে আবু জাহেলের মুখের উপর থু করে থুতু দিয়ে গেছে আর আপনারা তো জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয় না একটা থুতুতে অনেক কিছু হয় এক থুতুতে ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় এক থুতুতে ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় সুমাইয়াও থুতু দিয়েছিল আবু জেহেলের মুখে এবার আবু জেহেল কি করেছে শুনেন আবু জেহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষা সামনে অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া রাজি আল্লাহ আনহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে ব্যথা অনুভব করলেন না আমি জানি করে নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আপনার কেউ না না স্ত্রী না সুমাইয়া আমার মা না না এই কারণে আমাদের আঘাত লাগে না যদি আমাদের এই এই দেহটা যে অবস আমাদের উম্মার যে দেহটা যে অবস এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজ একটু দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো নাই কোনো কিছুই নাই মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবশ্য অবশ্য অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার আগে অনেকে প্রান্তর যেখানে অনুভূতি গুলার করা হয়েছে ফিলিংসগুলোকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আয়সা তোয়ার না আমার মেয়ে মারিয়াম আর না আমার ছেলে ওয়ার উসমান তোয়ার না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাই বিষ একজন সাহাবি ছিলেন ছোটখাটো মানুষ ইসলাম কবন করে আসছেন হাইবার যুদ্ধের দিন নবী সাল্লাম আলী হাসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছে তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা শুরু খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না প্রেস্টিজ ইস্যু তার মনে কষ্ট নবী সাল আলী হাসাল্লাম একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক করতে যাও গিয়ে বলো যে আমি বলেছি তোমাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরও মেয়ে দিতে যাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবন উপর ঠিকঠাক যদি আমি এই না রাখি তিনি বলেন জুলাই মাস যেমনই হচ্ছে আর আমি তাকে বিয়ে করতে রাজি আছি তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদি লাশ পড়ে আছে কয়জন একাই বারো জনকে হত্যা করেছে এই সার আল্লাহ নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর খুব লম্বা চোরাটা নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্য ঘোরে নেইনরা তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন হত্যা তখন স্বাধীন কখন স্বাধীন

তোমার উপরে ওমর ইবন খাত্তাব বলেন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল জিতুকা ওমিনি বিল্লাহি ওয়া রাসূলি আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হই এসেছি ওয়া বিমা জীত বিহি মিন ইনদিল্লাহ এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানি এসেছেন এই কোরআনের প্রতি ইমানদার হই আমি আপনার কাছে এসেছি আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল গালিমা পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগে পর ছিল বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জাহেলের বাসায় নক করে বলছেন হ্যাল আলিম চা আসলাম তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি আর একজনের বাসা যা রোমা আমিন খালাফ হাইলে আইলিন চা আইন নিকদ আসলাম তুমি কি জানলা আমি ইসলাম কবুল করেছি ও তেবা আজু মোহাম্মদ সাল্লাল্লাহ আমি আল্লাহর রসুল ইততেবাহ করেছি এরপর কোরাইশদের কাওয়ার সামনে গিয়ে বলছেন ইয়ামা আসরল খোরাইশ হে কোরায়েশ তোমরা শোনো ই আইলাম ও আন্নি খাদা ইসলাম তোমরা জেনেরা করছো আমি ইসলাম কবুল করেছি ও শাহিদজু আল্লাহ ইলা হাইল্লা ওয়ান মোহাম্মদ আন আব্দু রসোনো এবার কোরাইশ না গিয়ে তার উপর আক্রমণ শুরু করলো চল্লিশ জন পঞ্চাশ জন গিয়ে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজন এসে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে কাপুর সাথে আড়াল করতে চান তারা শুনেন ওয়াজটা ভালো করে যারা হিকমতের দোহাই করে কাপুর সাথে আড়াল করতে চান তারা শুনেন উনি এসে বলেছেন যে আফালা কোন জায়গা তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারতা না কি দরকার ছিল এভাবে প্রকাশে বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দ্বন্দ্বে জড়ানোর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে ওয়াল্লা হে আল্লাহর কসম করে বলছি লাউ ফর রে খন না ভাই না হ্যাপতি ওয়ান বাল চিল কেম আ ফররখ আল্লাহ বাই না লেই নি আল্লাহ ওয়াকিবার তিনি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি রাত এবং দিন আল্লাহপক যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্তর মৃত আলাদা করে দিয়ে বলছ আল্লাহ ফুয়াকিবার এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি হয়েছে উমর এখন স্বাধীন বলেন আমাকে উমা স্বাধীন অম্বা স্বাধীন কিছু করতে গেলেই বলবে দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরও কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরো বড় পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ওই ইউনাইটেড নেশন গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেবাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে যুদ্ধ করবে এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে আর আপনি আমাকে বলেন আপনার স্বাধীন উম্মা স্বাধীন ওই তাগতি শক্তির বিশ্বপুখরী শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমান এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরসুড়ি মার্কে ওয়াশ করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত করতে সব আর মেহদি মানুষকে সুরশুরি মার্কে ওয়াশ করবেন না খালি ফজিলত আর ফজিলত এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে বা ঐক্যবদ্ধ করবেন কুফরদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুক্ত হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে জল আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত পিথা যাবে না একজন শিশুর রক্ত পিথা যাবে না ইনশাল একজন বোনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনশাল এই যে বিগত দেড় মাসে তোমরা উনিশ হাজার জনকে হত্যা করেছ একটা একটা করে হিসেব আমরা নিব ইনশাল্লাহ উনিশশো সাল থেকে দুই পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এর হিসেব ওরা দিবে এর হিসেব আমরা নিব ইনশাআল্লাহ আমরা ছাড়বো না ইনশাল এই ফিলিস্তিন আমরা ছাড়বো না এই ছাড়বো না আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তারপরও আল্লাহ পাক করবেন না আল্লাহ পাক জানেন কোন জায়গা থেকে দিন কায়েম করতে হবে ইসার চল্লিশ বছর ওই তাহ থেকে ওই সিংহাসন থেকে পুরো বিশ্বটাকে শাসন করবে ইনশাআল্লাহ তা আপনার আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছেন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি আঞ্চলিক পলিটিক্স নিয়ে আমার কোনো আগ্রহ নাই এবং আমি জানি এই পুরো সাবকন্টিনেন্ট শাসন করবে এই সার এই সালাম যদি আমরা তার পক্ষের লোক হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবো ইনশাল আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন জিল্লতি আর জিল্লতি নেমে আসবে আল্লাহ মাফ করবেন এখন শোনেন ইবনুল খতাব স্বাধীন এইখানে আমজালতি আল্লাহ স্বীকার করে আসছেন যুগো ভাই আপনি শোনেন এই যে ওমারের কথা বললাম এরকম একটা ছেলে আমাকে দিতে পারবেন ঘর থেকে প্রত্যেকটা ঘর থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি রাত দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মিথ্যা আলাদা করে দেবো পারবে তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছো ফ্রি ফায়ার খেলতেছো মেয়ে নিয়ে পরে আসো তোমরা কিভাবে উম্মতের নেতৃত্ব দিবা নামাজ পড়তেছ না সাপ্তাহিক সওম তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন দান কতটুকু কর আল্লাহ ভালো জানেন কুরআন তেলাওয়াত করতে শিখতেছ চলে কোনো আলেমের সাহবতে যাও না ইউটিউব অনলাইন ফেসবুক পেছনাছল ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিতনার জগত আপনি বলতে পারেন যে আমার লেচ্চরো তো যায় অনেক বড় বড় আলেমের লেচ্চরো যায় সব মেনে নিয়েই পৌঁছে এটা ফিতনার জগত সব মেনে লাভ আপনার কথা মেনে নিয়েই বলতেছি ফিতনা চল কারণ এর কন্ট্রোল শক্তির হাতে এর কন্ট্রোল তাগতি শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন না এই প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোনো মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে না অনলাইনে পেরেছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন উমর আব্দুল মতে মতো একজন স্বাধীন মানুষ দেন আমজাল স্বাধীন কখন আবু জাহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন নাহজুবিল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নাড়ি ভরি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে হামজার শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতি যে এইরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না আবু জাহেলের নাম আবুল হ্যাঁ সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না শেয়াকে বিশ্বাস করত কিন্তু আল্লাহ পকে বৃদ্ধাত মানতো না এখন হামজা আল্লাহ ফাল্লু বলছেন হ্যাঁ ও আইলা দা আলি সে কি সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখা অভুজেন কোথায় আছে তিনি ঘোরাছুটায় গেলেন কাবাঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছো তুমি আমার ভাতিজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সাথে সাথে তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জেনে একটা দাঁত ফেলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সিনাদের কী এত স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ্ধে হ্যাঁ রুদ্দে হ্যাঁ ইনিস্তাত যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখাও সাধ্য থাকলে আমাকে একটা আঘাত করে দেখা মা এখন আমি তাই বলি যে আমার ভাতি বলে আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোনো নাই নাইহাম্মদ আমার ভাতি আল্লাহ রসুল থাকলে আমাকে ঠেকা এরকম জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটাকে এরকম আপনার ভাইটাকে এরকম এই আমাদের মায়েরা তাদের সন্তানকে এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সময়ের মতো উম্মে আমারা একজন নারী সাহেব ওম্মে আমারা ওদের যুদ্ধে চতুর্দিক থেকে গেল্লা নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুপছেন মহিলা সাহেবে নারী সাহাবে আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তা বয়ফ্রেন্ডের জন্য। আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্যে আর ওম মে আমারা বদি আল্লাহ ওয়ান হ্যাঁ মতো সাহাবীরা জীবন দেন রসূলের জন্যে স্বাধীনতায় যে তারা স্বাধীন আল্লাহ দাসত্বের অধীনে তারা কাউকে পরোয়া করতেন না তখন উম ছিল স্বাধীন আর কি আর কার কয়জনের কথা বলবো আপনাদেরকে মুসাব নুমায়ের বিখ্যাত সাহাবী তরুণ সাহাবী দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবারে এই যে বৃত্তশালী পরিবারের সন্তানও শোনেন আপনারা তো বাইক দাবড়ায় বেড়ান গাড়ি গাড়ি ড্রাইভ করে বেরান মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না তার বাপের টাকা আছে পার পেয়ে ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন যে জেনা নিত্য নৈমাত্রিক ব্যাপার একটা মেয়েকে পিছনে ওঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন পরে আরেকটা নেন মোসা আব্দুল ওমায়েরও ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা সবচেয়ে শ্রেষ্ঠ জীবন শ্রেষ্ঠ মৌ ওখানে তারা উঠবেন তখন তাদের গা থেকে মেসকম্বরের খান ছুটতে থাকবে মা রেফত থাকলে আপনিও পাবেন অন্তরের মধ্যে কোনো স্বতঃ থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন মুসরাফিন উমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন এটা কি পরাধীন না স্বাধীন স্বাধীন মুসরাফিন নুমায়ের আর একজনের কথা শোনেন বলতে থাকলে আপনাদের সারারাত ফখরও যাবে জাফর ইব নাভিজ হলে নাম শুনেছেন জাফর ইব নাহাবীর শোনেন এটা শোনেন অনেকে অনেক দলিল নয় এই দলিলগুলো শোনেন এগুলোও শোনেন ইহুদিদের তিনটা গোত্র ছিল মদিনা কয়টা ভাই একটা বনু কোরআসা বনু কাইনুকা বনু নাজির বনু কোরআসা বনু কাইনুকা বনু নাজির এই তিনটা গোত্রের সাথে আমাদের চুক্তি ছিল আমরা একটা সনদের মধ্যে ছিলাম তার এরা সনদ ভঙ্গ করলো ঠিক যেমন করে তারা এখন প্যালেস্টাইনে আক্রমণ করছে হবে সনদ ভঙ্গ করলে বনু কাইনুকার বাজারে আমাদের এক মহিলা সাহাবি দিনী বোন গিয়েছেন হাজতে সোনার দোকানে ইহুদি তাকে বলছে নিকাপ ফুলো সে নিকাপ ফুলছে না খুলবে না ইহুদি দুষ্ট ষড়যন্ত্র করে তার কাপড়ের একটা অংশ রশি দিয়ে গিট বেঁধে দিয়েছে আমাদের দিন এবার উঠতে গিয়েছেন সদর একটু খুলে গেছে না চিৎকার করে উঠেছেন পাশে ছিলেন এক আমাদের আনসারি সাহাবে আওয়াজ শুনেছেন সেই আওয়াজ শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বুঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরোয়াল ছিল বের করেছেন এই ইহুদির গর্দানে একটা কপ দিয়ে গর্দান নামাই সাহসীদের মতো বলেন আল্লাহু আকবার আমি দলিল দিচ্ছি আপনাকে সাহাবি নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন করেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বোনকে এইভাবে টিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই গর্দান নামাই এবার এবার ইহুদিরা মিলে ওই সাহাবীর উপর আক্রমণ করে ওই সাহাবীকে শহীদ করে দিয়েছে নাই শেষ ওনাকে মেরে ফেলেছে তারপরে এই কেসটা নবীর দরবারে আসলো নবীর দরবারে আসার পরে নবী সাল্লাহ ওয়ারিফ হাসাল্লাম সাহাবী সাহাবীর ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবী তুমি ভুল করেছ আমাকে জিজ্ঞেস করে করো নাই আমার পরামর্শ করে নাও নাই এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবিদেরকে বললেন সবাই যুদ্ধের বর্ম পরে বের হও অনুকাইনুকাকে আক্রমণ করতে হবে দেড় মাসে উনিশ হাজার জন আর এখানে একজন মুসলিম ভাই একজন মুসলিম বনের ইজ্জতের বিনিময়ে নবী সাল আলী হাসাল্লাম পুরা বনু কাইনুকাকে একদম সমনে উৎপাঠিত করে মদিনা থেকে বিতাড়িত করে ওই উম্মার সাথে এই উম্মার সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবদের কোন সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার পরাধীনতার কোন সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি নিয়ে পড়ে আছেন